ওই আহে আইলে দেখলে একটু ফটো উলায় লিয়ে যায়, চাষি তোমারে দুনু একটা চাষিরে ঢাল্লা দেওয়া যায়।
আপনার তো অনেক বয়স, কিন্তু এখন এখানে কেন? মানে এই যে দেখতে পাচ্ছি যে ফুটপাতে বসে আছেন,
কি করবো, আমার কি পুত আছে যে আমার পুত আছে আমার খাওয়াইবো ভয় ভয়া, আমি নিজের হাতে কামাই করে যা খাই তাই,
খাওয়া দাওয়া কোথায় করেন, কিভাবে করেন?
ওই যে মায়া আমি তাই খাই, আর কেলা কি করবো,
মেয়ে যা দেয় বা মেয়ে যতটুকু পারে তাই খান। আচ্ছা,
আর কেলা খাই, আর কেলা খাই, তাই না?
আপনার চাওয়া কি, আপনি কি চান?
আমি আর কি চামু, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি একজনের কাছে চাই আল্লাহ যা মাপা তাই করি, আর কি করবো কন? আমার কেউ কিছু দেয়? এই যে এত কাপড় যায়, এত চাল যায়, এত কিছু যায়, আমাকে দেয় কেউ? আমাকে দেয় না।
এখানে কতদিন ধরে আছেন, কত বছর ধরে?
আমি এই জায়গায় অনেক বছর ধরে বাবা, আমি এই জায়গায় পাকিস্তানের আমলের থেকে, এই অ্যাক্সিডেন্ট হয়েছে থেকে আমার চাকরি বাকরি সব গেছে গা।
কি চাকরি করতেন আপনি
আমি ছাত্র বই দিতাম, বই নিতাম রুমে রুমে।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
হ্যাঁ, কই কেউ তো কোনো যা দেয় না যে এই যে বেচারা এরকম অবস্থা, আমাকে ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে কেউ আমাকে তো কেউ কিছু দিয়েও জিগায় না, খালি ওই আহে আইলে দেখলে একটু ফটো উলায় লিয়ে যায়, চাষি তোমারে দুনু একটা চাষিরে ঢাল্লা দেওয়া যায়।
মানে খালা, আপনার প্রতি আমার জানার আগ্রহের মানে বিষয়টা আরো বেড়ে গেছে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করতেন, কি কাজ করতেন?
ছাত্রকে বই নিতাম, উল্পে উল্পে নিয়ে দিতাম, নিচে নামাইতাম, আবার উল্পেই করতাম। এই
তখন আপনার বয়স ছিল কত?
এখন তো এখন তো লীলা বসা ছিল
মানে পাকিস্তান আমলে না হচ্ছে
পাকিস্তানের আমলের থেকে, এই অ্যাক্সিডেন্ট হয়েছে থেকেই আমার চাকরি গেছে গা।
অ্যাক্সিডেন্ট কিভাবে করছিল?
পাহাড়ে তেলেছিলাম, রাস্তা পাহাড়ে তেলেছি, আর লাগাই দিছে, ওই বড় গাড়ি আছে না।
ওই কাভার্ড ভ্যান বা ট্রাক এগুলো? এরপর আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি চলে যায়।
হ্যাঁ,
এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসন আর আপনার খোঁজ খবর নেয় নাই? নেয় নাই না?
আপনি গেছিলেন ওখানে?
আমার পোলারে আমার পোলা আটকে ছিল তিন দিন পর্যন্ত।
মানে কি কারণে?
সাধারণে একটা রিক্সা লগে একটু ই খাই বেসা খাইছে দেখা নিয়ে আটকে উঠেছে। পরে এই যে যার নাম করলাম, এই হুন্না পরে যে কি এর আটকেছিস কেন? দোষ হয়েছে রিক্সাওয়ালার, এত আমার গাড়ি চালায়, আমার প্রাইভেট গাড়ি চালায়, আর আটকেছিস কেন?
আচ্ছা, বলছিলেন একটু আগে যে আপনার কোনো ছেলে নাই, তাহলে এই ছেলে কার সাথে হবে?
মারা গেছে বাবা, আমার ছেলে মারা গেছে, এই যে মায়া মায়ার ঘরের নাত, এই যে
ও আচ্ছা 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 আচ্ছা, ও না, ছেলেও মারা গেছে না? তাহলে তো মানে
সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব ছাত্র ছাত্রীরা ছিল ওদেরকে নাম চিনেন?
এখন তো এদিন নাই, এদিক মানুষ নাই, রফিক নাই, ওহাব নাই, শমসু নাই, দলিল নাই, এরা নাই। আগের সকল ছাত্ররা আছে এখানে, আগের ছাত্ররা থাকলে আমার আমার এই অবস্থায় হইতো না, আমার এক জায়গায় বহাই টাকা দেওয়া যায়।
হ্যাঁ, তা তো অবশ্যই, এই জন্যই তো আপনারও মন খারাপ যে আপনি বলতেছেন যে স্টুডেন্ট আমরা খোঁজ খবর নেয় না, কিন্তু আপনার স্টুডেন্টরা তো আপনার চিনে না, সমস্যা তো এই জায়গায় যে আপনাকে তো চিনে না।
যে ছাত্ররা যারা ই করছে সকল ছাত্ররা নাই, এখন নতুন নতুন হয়েছে সবকিছু। এখন কেডা জিগাবে? এই যে এক ছাত্র চিনে, ওই ছাত্র এদিন তো পাঁচশো টাকা দিয়ে গেছে, চাচি আমি যদি ঢাকা থাকি তা আপনারা আরো কিছু টাকা দিন। তো আর নেই, ওই যে পাঁচশো টাকা দিতে গেল
ওই ছাত্রের নাম কি?
দলিল।
সে এখন কি করে?
সে এখন হাতদাসের বাড়িতে, বগুড়া, বগুড়া,
হ্যাঁ,
বগুড়াতে থাকে।
হ্যাঁ আর বাড়ি বগুড়া।
আপনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করতেন তখন কত সাল ছিল মনে আছে কিছু?
অত কইতে পারি না বাবা, আমি হিসাব কিতাব জানি না।
মানে ভুলে গেছেন? আচ্ছা,
সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি অবস্থা ছিল খালা?
এ গলা হাসুমকে ইচ্ছা ছিল না গো শোনা গো, হাসুমকে হুদা ছিল, এই দিকে ইচ্ছা ছিল না। ওই যে বিল্ডিং দেখুন পাঁচতলা করছে, এই বিল্ডিং ছিল এরকম ধোয়া জঙ্গল।
মানে এখানে তখন জঙ্গল টঙ্গল ছিল, এরকম ছিল, মানে বিল্ডিং ছিল না।
হ্যাঁ এই খালি ওই যে আছে, আর ওই যে বিল্ডিংটা দেখা যায় এই বিল্ডিংটা ছিল, আর ওই যে ওই কোন একটা বিল্ডিং ছিল, চারটা বিল্ডিং ছিল।
সেই সময় ছাত্ররা কিরকম ছিল আর এখনকার ছাত্ররা কিরকম?
এখন ছাত্ররা বাবারে একটা পয়সা দিব তো দূরের কথা, বেচা দেয় দেবো।
না, এখন কথা হচ্ছে কি, আজকের এই ভিডিও যেটা আমরা নিতেছি আপনার, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রুপে যাবে। হ্যাঁ, যাওয়ার পর হয়তো আপনাকে অনেকে চিনতে পারবে, আর আপনার সম্পর্কে তো মানুষ জানে না যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একসময় কাজ করতেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে একসময় যুক্ত ছিলেন। মানুষ তো ভাবে যে আপনি মনে হয় তাদের কাছে ভিক্ষা চাইতেছেন বা টাকা পয়সা চাইতেছেন, এই জন্য আপনাকে তো হয়তো ভুল বুঝে, বুঝতে পারছেন? কিন্তু তারা তো জানে না যে আপনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অংশ ছিলেন।
সবাই জানে, যারা যারা ফটো নিছে না এরা সবাই জানে। আর ওই যে তাছাড়া আপনি নাম ফটো না, হ্যাঁ সবসময় তো দেখছে আমাকে।
মানে তারা
কই চাচি তোমার ফটোটা নিলাম, তুমি সবকিছু পাইবা। কই সবকিছু পাই? আমি তো মানুষের কাছে, আপনার কাছে, হ্যার কাছে হাত পাতি, বাবা আমাকে কিছু দিয়ে দাও, আমি তো অচল মানুষ, চলতে পারি না।
ও বহুত দেখেছি।
তাহলে এখনকার আপনি ঢাকা ইউনিভার্সিটির যেসব স্টুডেন্ট, ওদের ব্যবহার, ওদের কথাবার্তায় আপনার কেমন লাগে?
এখনকার ছাত্ররা কি আর এরকম করে আর এরকম কথা কয়? হ্যাঁ, দেখলেই দৌড় দৌড় আবার কথা কইব।
যাক, আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন বা তাদের উদ্দেশ্যে কি আহ্বান করবেন?
আর কি করবো, কিছু করব না বাবা, আমার যা ভাগ্য আছে তাই আছে, আর কি করবো তাদের সাথে কি করবো?
না, তাদের কাছে কি চাইবেন, কি বলবেন?
আমি আগের কাছে কি খামু, যারা কি আমার দিব বাবা চাইলে ওই দু একজনের যার মায়া লাগে হ্যাঁ দুই চার টাকা দেওয়া যায়।
খালা, আপনার নাম যেন কি?
আমার নাম আশা। সবাই এরকম কয় বাবা, এটা হুদি খামা তোরা।
লাস্ট প্রশ্ন, এখন আপনার পরিবারে শুধু আপনার মেয়ে আছে না, আর কেউ নাই?
হ্যাঁ
আপনার ছেলে টেলে নাই?
না, আমার ছেলে নাই, এই একটা মাই আছে।
খালা, দুদিন পরে তো ঈদ, হ্যাঁ, এখন ঈদ ঈদে কিছু কেনাকাটা করেছেন?
বাবা আমি কি কিনবো, আমার কিচ্ছু নাই। ওই যে পরশুদিন পাইছি চার টাকা, সাড়ে চারটে চারশো টাকা পাইছি। ভাত খেতে লাগে না, হ্যাঁ দিই। আবার এই যাই তো ওই যে মেয়ে কইলো শুনলেন না পাইছে ইয়া, তো আটু পরে ভাত দুই বেলার ভাত আনতে গেলেই লাগে। আমি থাকি রোজা, দুই বেলার ভাত আনতে গেলেই তো লাগবো।
আপনার বয়স একশো দশ সরি আপনার বয়স একশো এক বছর, আপনি এখনো রোজা রাখেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সব রোজা করি আল্লাহর রহমতে, আমি কোনো রোজা ভাঙ্গি না।
ওই আপনি এখনো রোজা রাখতে পারেন? আপনার কাছ থেকে তো অনেক কিছু শেখার আছে যে আপনার বয়স একশো এক বছর।
আমার আমি রোজা ভাঙ্গি না। আমি রাস্তা দেয়া মিস্ত্রি তাও সাহেবরা দেখে দেখতে হয় এ বেটি ও করতে পারে না, মাটি দেবো করে, তারপরে রাস্তায় বইয়া নমাজ পড়ে। কি করবো, আমার কর্তব্য যেটুকু আমি করি, আমার পাওনা যেটুকু টুকু আমি আদায় করি।
আপনার কাছ থেকে তো যারা মুরব্বী বয়স তারা
আল্লাহর কাছে যেটুকু আনছি, আল্লাহ আমার জন্য নবীর পানি রেখে থুইছে, ও পানি খাইয়ে আমি থাকি।
মানে আপনার রিজিকে যা আছে তা খেয়ে আপনি মানে রোজা রাখেন। ঠিক আছে খালা, ভালো থাকবেন। অনেক সময় আমরা গল্প করলাম।